অনেকেই জানে না কুয়াকাটা সমুদ্র সৈকতের নাম কেন কুয়াকাটাই রাখা হয়েছে। বহু বছর আগে এখানে আগত রাখাইনরা সমুদ্রের নোনা পানি থেকে মুক্তি পেতে খনন করেছিল একটি কুয়া। সেই কুয়াকেই ঘিরে জায়গাটির নাম হয় কুয়াকাটা। আজও সেই কুয়ার অস্তিত্ব আছে। বর্তমানে এর চারপাশে টাইলস দিয়ে সংস্কার কাজ করা হয়েছে, যাতে দর্শনার্থীরা এটি কাছ থেকে দেখতে পারেন। তার পাশেই দাঁড়িয়ে আছে এক প্রাচীন বৌদ্ধ মন্দির, যেখানে ইতিহাসের চিহ্ন এখনো বেঁচে আছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দির স্থানীয় রাখাইন সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে টিকে আছে। আরও বিস্ময়ের বিষয় হলো, ঠিক এই মন্দিরের পাশেই রয়েছে একটি প্রায় দুইশত বছর পুরনো কাঠের নৌকা, যা দুই হাজার বারো সালে সমুদ্র ভেসে কুয়াকাটা এসে পৌঁছায়। কুয়া, মন্দির আর সেই নৌকা, সব মিলিয়ে কুয়াকাটা শুধু সমুদ্র সৈকত নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি আর বিস্ময়ের এক অনন্য গল্প। এই কারণেই মানুষ ভালোবেসে ডাকে সাগরকন্যা কুয়াকাটা।